দিয়ে দেশ চললে কেমন দেখা যায়? এটা দিয়ে যেন বাংলার 56,000 বর্গ মাইল চলে, আর কেমন দেখা যায় এটা দেখে মরার খুব ইচ্ছা আমার। কার কার ইচ্ছা আছে এটা দেখতে? হাত তোলেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
গর্বে এবার সোনার দেশ, জামাত ইসলামী বাংলাদেশ। গর্বে এবার সোনার দেশ।
কথা বন্ধ করেন ভাই। আমি একটা হাদিস বলছি এবার, দেখেন তো এটা মানা যায় কিনা। 98 ভাগ সঠিক। তার অ্যাক্টিভিটিস, এ লোকটার কাজ কামের কারণে, এ তৎপরতার কারণে যত মানুষের জীবন এদেশে নষ্ট হয়েছে, গুম হয়তো আছে, তারা কোনোদিন আয়না ঘরের ভেতর থেকে পাহারা দিয়ে এসে নিজের বাড়িতে ঘুমানো সম্ভব না। আমি রিমান্ডে যে মাটির নিচে ছিলাম, সেখানে ওরা রেখেছিল, আমার উপর যে অত্যাচার করতো, মাঝে মাঝে চিন্তা করতাম, আল্লাহ, এরাও তো মানুষ, এরা বাড়ি যেয়ে স্ত্রীর কাছে থাকে, এটা তো ঘুম আসার কথা না। 2 টাকা খরচ হলে সেখানে 20 টাকা রাষ্ট্রের খরচ করেছে। এ লোকটার শাস্তি হওয়া দরকার, নয়তো সামনে এরকম বহু শয়তান পেতে আছে, ওরা এসে আবার এটা চালু করবে। একে যদি যেভাবে শাস্তি দেওয়া দরকার ওইভাবে দেওয়া যেত, সামনে এসে অন্যায় হবে বলে আশা করছি বন্ধ হয়ে যেত। কথা বলে ঠিক কিনা? আমার মনে হয় আয়না ঘরটা একেবারে বিলুপ্ত না করে রেখে দেওয়া দরকার। তামাম পৃথিবীর মানুষেরা কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যারা আসবে, বাংলাদেশে যারা দেখতে আসবে, এরা যেন দেখে বোঝে যে এই দুনিয়ায় বাংলাদেশ নামক যে দেশ ছিল, এ দেশে একটা জালেম ছিল। 1628 জন মানুষ দায়িত্বে ছিল, তার ভেতরে একজনের হাত খোলা ছিল, আর বাকি 1627 জন মানুষের হাত সব বাঁধা ছিল। গত কয়েকদিন আগে আমার যত মামলা ছিল সব ডিসমিস হয়ে গেছে, সব বেকসুর খালাস দিয়ে দিয়েছে। আমি মনে করলাম মাননীয় আদালতকে প্রশ্ন করে যে মাননীয় আদালত, এই মামলা তো 3 বছর আপনার কাছে ছিল, প্রত্যেক মাস 2 মাস 3 মাস পরে পরে মামলা আপনার কাছে আসতো, এ 3 বছরে কতবার এসেছে, আপনি কোনোদিন এই মামলার রায় দিলেন না। আগে বলতেছে হাত বাঁধা, এখন হঠাৎ করে রায় দিয়ে শুধু রায় না বেকসুর খালাস, তার মানে আপনি প্রমাণ করে দিলেন যে আমার কোনো দোষ নেই। কথা বলে না কেন? আমার কোনো দোষ পাইনি, এই জন্যই তো আমাকে বেকসুর খালাস দিয়েছে।
আমার 3টা বছর যে নষ্ট করে দিলেন, নষ্ট করে দিলেন, কেড়ে নিলেন, যেভাবে কষ্ট দিলেন, আপনাকে জেলখানার কন্ডেম সেলের ভেতরে আমারে রাখলেন। আমি চাই আমার মামলার আয়ু ওই মিজান থেকে শুরু করে একেবারে উপরে যিনি বসা ছিলেন, যারা এর সাথে জড়িত প্রত্যেককে আমার মতো 3 বছর শাস্তি দেওয়া হোক। শুধু একজন দুইজনকে না, ওয়ালা তাকুলু, এটা বহু বচন, কেউ এ কথা বলার সাহস করবে না, কোনোদিন বলবে না। ছাত্র আন্দোলনে যারা শরীক হয়েছে, জীবন দিয়েছে, এখন মারা গেছে না, যে মানুষগুলো জীবন দিয়ে গেল, অনেকে এখনো পর্যন্ত সেটাকে আরেকবার মরে দেখানো লাগবে। কোরআনে কারীম জানিয়েছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারার 154 নম্বর আয়াতে আছে, তাফসীর ইবনে কাসির। এটা গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে শোনেন, শুনতে পারলে হবে। বসেন। যদি জামাতে ইসলামী বাংলাদেশের ভেতরে কোরআন না থাকে, কোরআনের কর্মসূচি না থাকে, এই দলে থাকা, এখানে সাপোর্ট করা হারাম। বলেন। কিন্তু কোরআন যদি থাকে, কোরআনের কর্মসূচি থাকে, ওখানে সাপোর্ট করা, রায় দেওয়া, ভোট দেওয়া, সমর্থন দেওয়া, সুপারিশ করা ফরজ, নামাজের মতো ফরজ। বলেন। এখন কম না, 5 তারিখের পর থেকে আজকের 11 তারিখ, আজকে 11 তারিখ না, এই 1 মাস 6 দিনের রিপোর্ট আমরা পেয়েছি, বিবিসি রিপোর্ট দিয়েছে। 5 তারিখে, আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত এই দেশে মাত্র 100 জনের 15 থেকে 16 জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক। কিন্তু 1 মাস 6 দিনের ব্যবধানে গতকালকের রিপোর্ট এই দেশে এখন 41 জন, কয়েকদিন আগে 36 জন ছিল, এখন 100 জনের 41 জন মানুষ চাচ্ছে যে এই দেশে ইসলাম কায়েম হোক। এভাবে যদি কিছুদিন যেতে থাকে, আপনি দেখবেন 51 ভাগ মানুষ যদি চায় যে দেশে আল্লাহর আইন দিয়ে চলো, কোন মহারথী আর বাধা দিয়ে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। এই আমার কথা শেষ করতে হবে। এই তোরা বসেন, বসেন। সম্মানিত ভাইরা, আমরা 80 জন, এরপরও আমরা 20 জনের সাথে পারছি না, কারণ ওরা সব এখনো কলা পাউরুটিতে আছে। কথা বলেন, আমরা 80 জন যদি এখন ভাগ ভাগ হয়ে 15, 17, 18, 19 যায়, 20 পার হতে না পারি, কিয়ামতের আগে কিন্তু এদেশে আল্লাহর বিধান আসবে না।
যেন আমরা চাই ছোটখাটো বিষয়ে সব মতপার্থক্য বাদ। এই আয়াতের পরবর্তী আয়াতে এই কথাগুলো আল্লাহ দিয়েছেন, তোমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরো। মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ 3 বছর আমার সাথে ছিল পাশের রুমে। উনি মাঝে মাঝে আমার বলতেন, হামজা, বাইরে ভাবতাম কি আর ভেতরে এসে দেখছি কি। আমরা মারামারি করতাম বাইরে, 5 কলি না 3 কলিলা লম্বা টুপি এই নিয়ে। মওদুদী রহমতুল্লাহ আলাইহির এই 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 ভুল আমরা ধরতাম, কেউ হাত বাঁধা নিয়ে কেউ মোনাজাত নিয়ে ফতোয়াবাজি করতাম। আর এখানে এসে বাস্তবতায় কি দেখছি, বাইরে যদি যেতে পারি, কথা দিয়ে গেলাম তোমার সাথে, বাইরে যেতে পারলে সব ছোটখাটো বিষয় বাদ, আমরা সব এখন আল্লাহর দ্বীনের জন্য এক হব। আমি দেখতে পাচ্ছি উনি উনার কথা রাখতেছে। সব ধরনের ইসলামী মাইন্ডের হোক আর যারা উদারপন্থী এই দেশে আছে জালেম বাদ দিয়ে, তারা সব এখন প্রায় এক হয়ে গেছে। যেহেতু এটা ফরজ উনি উপলব্ধি করেছে, উনি তো আর আমার মতো ছোটখাটো হুজুর না। বলেছিলাম এক জালেম এসে বলছে, হুজুর এ ওয়াজ হচ্ছে না রাজনীতি হচ্ছে? এইটাই আসল ওয়াজ। এতদিন পর্যন্ত আমাদের আদর্শ ঠিক করতে পারি নাই, এই কারণে এই মাথার উপরে যাদের ঝড়ি ছিল আমাদের পর্যন্ত আসে না। কি শুনেছেন আমি জানি না, অনেকে মনে করে তাকওয়া মানে বিশাল জুব্বা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দিয়ে হাতে একটা তসবি নিয়ে শুধু ওই স্যারের মতো পান খাবেন। না না, উনি পান খায় এই জন্য বলছে না। করতে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। আমি বাস্তব দেখছি, এই কারণে বলছি, যোগ্যতা সম্পন্ন মানুষ শিক্ষা এবং দীক্ষা দিয়ে জায়গায় তুলে দেন, আল্লাহর কসমে দেশটা দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। একটা নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না, অধ্যাপক আনিসুর রহমান, এ লোকটা ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের হাতে 5টা বছর তুলে দেন, উনি গ্যারান্টি দিচ্ছে দেশে দুর্নীতি, চুরি, অন্যায়, অবিচার সব 5 বছরে বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহ বিশ্বাস করে না এই লোকটা এই কথা বলতে পারে। আর আপনি একটু নামাজও তো পড়েন, নামের আগে হাজি আছে, তাও আপনি বিশ্বাস করেন না। আপনি ফিরে এসে দেখেন কি হয়। জন, ওরা মাত্র 20 জন। এই কথা বলেন না কেন? এখানে ছোটখাটো বিনা বিষয় নিয়ে আর গন্ডগোল করা যাবে না, সব বাদ, সব এখন আমরা এক হব। 80 জন যদি এক জায়গায় হতে পারি, সত্য কথা বলছে, কিয়ামতের আগে এদেশ থেকে আর কোন জালেম চেয়ারে বসতে পারবে না ইনশাআল্লাহ।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে, তাকওয়াবান মানুষগুলো যদি সত্যি চেয়ারে বসতে পারে, শুধুমাত্র টাকা যা পাচার হয়েছে এগুলো না, যারা এখনো বন্ধ করে রেখেছে ওইগুলো আল্লাহ ফেরত নিয়ে এসে দেবে ইনশাআল্লাহ। এক দরবেশের দিকে তাকিয়ে দেখলাম 36,000 কোটি টাকা ঋণ করেছে। দরবেশের অবস্থা যদি এই হয়, যারা ধরবেশ এদের অবস্থা কোন জায়গায়? সব কয়টা বিভাগ এরা এমন জায়গায় পৌঁছিয়েছিল, শয়তান দেখে হাসতো যে আমি আর কি শয়তানি করবো, এটা আমার চাইতে বড় শয়তান। তৈরি হওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত ওইভাবে ডুবতে থাকবে। এটা প্রাকৃতিক, এটা কি? এইটার দায়িত্ব আল্লাহ মানুষকে ছেড়ে দেয়নি। সারা জীবন চেষ্টা করলেও আপনি আম গাছে তাল ধরাতে পারবেন? কারণ এই নিজাম, এই নিয়মটা কার বলেন তো? আল্লাহ ওটা কায়েম করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত থাকবে।
বোনেরা এখানে বসে আছে পেছনে, আল্লাহদেরকে তুমি আয়েশার মতো, ফাতিমার মতো বানিয়ে দাও। অনেকের এমন রোগ আছে, মানুষের কাছে বলতেও পারে না, তোমার কাছে বলছে, আল্লাহ তুমি শুনতেছো। যাদের যে রোগ দিয়েছো আল্লাহ শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও।
তোমার হাবিব জানিয়েছে, বান্দা যখন গোনার কথাগুলো
স্মরণ করে, পেছনের অপরাধগুলো মনে করে চোখের পানি এক ফোঁটা ফেলতে পারে, আল্লাহ পাক তার পেছনের অপরাধ শুধু মাফ করে দেয় না, জায়গাগুলো নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। দেখো কত মানুষ এখানে বসে আছে, মাথা নিচু করে, চক্ষু বন্ধ করে জীবনের অপরাধগুলো স্মরণ করে করে তারা কাঁদতেছে। এত বড় আশা নিয়ে আমি হাত তুলেছি, আমাদের জীবনের একটা অপরাধ।